আমরা বাঙালিরা রোদের সময় বৃষ্টি চাই, আবার বৃষ্টির সময় রোদ চাই। যখন বৃষ্টি পড়ে তখন আল্লাহর কাছে বারবার বলি, হে আল্লাহ তুমি বৃষ্টি দিও না, তুমি রোদ দাও। আবার যখন রোদ ওঠে তখন আবার আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিই, এই রোদ আর ভালো লাগছে না আল্লাহ তুমি বৃষ্টি দাও। কি যে একটা অবস্থা বলেন তো। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার বারান্দার পরিস্থিতি তো একদমই খারাপ, মানে গত তিন চার দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কি যে একটা অবস্থা আমার বাসাটার, মানে পুরো বাসাটা একদম নোংরা হয়ে গেছে। আপনারা তো সবাই জানেন যখনই বৃষ্টি হয় তখনই বাসার পরিস্থিতি একদমই খারাপ হয়ে যায়। তারপরেও কিছুই করার নাই, আরও চারটা মাস এখানে থাকতেই হবে। তো যাই হোক, এই তিন চার দিন কিন্তু আমি কোনো রকমের ভিডিও করিনি, মানে আমার চুলার অবস্থা একদমই খারাপ। আর এই চুলার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্না করা, ভিডিও করা একদমই ভালো লাগছিল না, কারণ আমার পায়ের নিচে সবসময় পানি থাকতো, তো সেই কারণে কোনো রকমের ভিডিও করিনি। তো যাই হোক, আজকে তো দেখতেই পারলাম চুলাটা একদম ঝকঝকা চকচকা করে নিলাম। মানে এই তিন চার দিন আমি কোনো রকমের মোছামুছি করেই নাই, মানে মুছলে আবার সেই আগের মতোই হয়ে যাবে, সেই কারণে আর মোছা হয়নি। তো যাই হোক, তিন চার দিন ঝড় বৃষ্টির পর আজকে অনেক সুন্দর রোদ বের হয়েছে। তো আজকে হচ্ছে একদম সম্পূর্ণ বাসাটা ক্লিন করে নিচ্ছি। আমার শুধু মনে হচ্ছিল কি, আমার পুরো বাসাটা যদি আমি ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকাতে পারতাম তাহলে আমার একটু শান্তি হতো। একদম নোংরা হয়ে গেছে পুরো বাসাটা, কোনো রকমের পা ফেলার মতো জায়গা ছিল না, এত খারাপ অবস্থা হয়েছিল। তো যাই হোক, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু দুপুরের জন্য একটু রান্না বান্না করব। তো আজকে হচ্ছে এই যে মাছগুলো সকালবেলায় বের করে রাখছিলাম, মানে ফ্রিজে এই মাছ ছাড়া কোনো রকমের মাছ ছিল না, তো সেই কারণে এই মাছগুলো বের করে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে এই মাছই কেটে কুটে রান্না করব। আর সকালে একটু ডিম রান্না করেছিলাম, মানে ডিম ভুনা করেছিলাম আর কি, ডিম ভুনা করেছিলাম আর ভাত রান্না করেছিলাম। তো সেই ডিম ভুনাও আছে, তারপর ভাতও আছে। তো ভাবলাম কি যে একটু ধীরে সুস্থে রান্না করি, কারণ আমার কাজ করতে করতে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, তার মধ্যে যে মাছগুলো কাটতে কাটতে আরেকটু দেরি হয়ে গেছে। তো সেই কারণে রান্না করতে করতে প্রায় আড়াইটার মতো বেজে গেছে। আজকে অনেক সকাল সকাল উঠে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছি। যেদিন বাসায় কাজ থাকে সেদিন শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কাজ নাই। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে মাছগুলো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর এই ছাঁকনিটার ভেতর মাছ ধুতে না অনেক ভালো লাগে, মানে অনেক তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়, একদম পরিষ্কার হয়ে যায়। তো আমি কিন্তু একটু লবণ দিয়েও তারপরে ভালো করে খচে নিয়েছিলাম, মানে মাছের গায়ের সঙ্গে অনেক রকমের ময়লা ছিল, আর আমি যে ছাই দিয়ে মাছ কুটেছি তো সেই কারণে অনেক ময়লা ছিল, তো সেই কারণে হচ্ছে লবণ দিয়ে ভালো করে খচে খচে অফ ক্যামেরায় কিন্তু অনেকবার ধুয়ে নিয়েছি। তো যাই হোক, ধোয়াধুয়ি শেষ করে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় মাছটা কিন্তু আমি কষিয়ে নামিয়ে রেখেছি। আর এখন হচ্ছে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে হাতে মাখিয়ে রান্না করব না, কারণ এই মাছগুলো বেশি একটা সুবিধার না, মাছগুলো কাটতেই কেমন যেন দেখলাম যে একটু গন্ধ গন্ধ টাইপের, তো হাতে মাখিয়ে রান্না করলে মাছটা বেশি একটা মজা লাগবে না, তো সেই কারণে আজকে হচ্ছে কষিয়ে রান্না করতেছি। আর এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে সিম নিয়ে এসেছিল, বছরের প্রথমেই কিন্তু এই সিম খাচ্ছি, মানে এখনও কি ভালোভাবে সিম নেমেছে নাকি জানি না, কিন্তু আপনাদের ভাইয়া কালকে নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে এখন সিমটা মনে হয় একটু মজা লাগবে, তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর সত্যি কথা বলতে কি, সিমের তরকারি আমার একদমই ভালো লাগে না। আপনাদের ভাইয়া মাঝে মাঝে বলে সিম দিয়ে তরকারি রান্না করার জন্য, কিন্তু আমি কখনোই রান্না করি না, মানে আমার কাছে খুব একটা ভালোই লাগে না।
আর আমার কাছে যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, সুন্দর করে তরকারিটাকে কষিয়ে নিয়ে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম, আর মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু তরকারি রান্নাটাও হয়ে গেছে। আর আমার কাছে তরকারিটা খুব একটা ভালো লাগেনি, ওই যে বললাম না মাছগুলো কাটার সময় টের পেয়েছি যে মাছগুলো খুব একটা মজা লাগবে না। তো যাই হোক, একবারে খারাপও লাগেনি, ভালোই লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।